আজকে রোশনাই এপিসোডে দেখবেন আরণ্যক ছোটুকে খুঁজতে যায়। তখন সুরঙ্গমা বলে, তুমি কোথায় গেছিলে তার জবাবদিহি তোমাকে করতে হবে, তোমার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো আছে তার ভিত্তিতেই আমি জিজ্ঞাসা করছি। তখন আরণ্যক বলে, আপনি এইভাবে আমার সাথে কথা বলতে পারেন না, আমার বাবা মাও এইভাবে কখনো কথা বলে না। তখন সুরঙ্গমা বলে, তোমাকে যদি ছোটোবেলা থেকে শাসন করে রাখতো তাহলে এই দিনটা কখনোই আসতো না। তখন আরণ্যক চেঁচিয়ে বলে, সুরঙ্গমা আন্টি। আরণ্যকের মা বলে, তুমি গরিমাকে ডেকে নিয়ে এসো। গরিমা রেগে তার ঘরে চলে গেছে। তখন আরণ্যক বলে, আমি তো গরিমাকেই ডাকতে যাচ্ছিলাম, তখন উনি মাঝখানে বাধা দিয়ে দিলেন। তখন সুরঙ্গমা বলে, তুমি কেন ওই মেয়েটার আশেপাশে সারাক্ষণ ঘুরতে থাকো আরণ্যক? মিনির গায়ে হলুদ শুরু হয়ে যায়, তারপর নাচ গান হয়। তারপর রোশনাই আসে একটা গয়না দোকানে মিনির জন্য গয়না কিনতে। আরণ্যকও আসে সেই দোকানে। তারপর রোশনাই আর আরণ্যক মুখোমুখি হয়, তারপর তাদের তর্ক বিতর্ক চলতে থাকে। তখন রোশনাই বলে, আপনার আর গরিমা দিদির সংসার তো প্রথম থেকেই ভাঙা, আমি আবার নতুন করে কি করে ভাঙবো? আর আপনি বলুন তো স্যারজি, আপনার সাথে আমার কোনো দিন সম্পর্ক গড়ে ওঠেনি, কাছাকাছি আসেনি, আপনি কি অস্বীকার করতে পারবেন? তখন আরণ্যক বলে, হ্যাঁ, আমি আর তুমি কখনই কাছাকাছি আসিনি, আর এই সন্তান আমার না, তুমি যতবার বলবে আমি ততবারই অস্বীকার করব রোশনাই। তখন রোশনাই বলে, আপনাকে তো আপনার স্ত্রী বিশ্বাস করে না, আপনি এমন কিছু ঘটনা ঘটিয়েছেন তার জন্যই আপনার স্ত্রী আপনাকে অবিশ্বাস করে, এমনই মানুষ আপনি একটা। রোশনাই আসে সেই হারটা নিয়ে মিনির ঘরে মিনিকে উপহার দেওয়ার জন্যে। তখন আরণ্যকের মা আসে, বলে, তুমি এত টাকা কোথায় পেলে রোশনাই? তখন আরণ্যকের মা বলে, ও আমি তো ভুলে গেছিলাম, তুমি তো এখন বড় সেলিব্রিটি। তখন রোশনাই জবাবে বলে যে, আপনি আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন না মা, এটা কোথা থেকে কিনেছি, কিভাবে কিনেছি। তারপর গরিমা আসে, গরিমা বলে, তোমাদের গয়নার বাক্স দুজনের সেম, তাহলে কি তোমরা প্ল্যান করে দুজনেই একসাথে গয়না কিনতে বেরিয়েছিলে সেম দোকানে?